হ্যালো বন্ধুরা, তোমরা যা দেখছো এটা পাহাড়ি সাপ, এই 6 ফুট। আমি ভিডিও শুট করতে যাই এবং সেখানে দেখতে পাই, পরে বন দপ্তরকে খবর দিয়ে সাপটিকে উদ্ধার করতে পেরেছি। এবং আমার খুবই বিপজ্জনক ছিল ওই দিন, যা আমি তোমাদের ভিডিও আপলোড করতে পারিনি। এবং পরে ওই সাপটিকে উদ্ধার করে বন দপ্তরে দিতে পেরেছি। আমি খুবই হ্যাপি। কিন্তু আজ কি হতো আমি জানি না। এবার তোমাদেরকে একটাই কথা বলছি যে তোমরা যেখানে ভিডিও বানাও না কেন আশেপাশে লক্ষ্য করে ভিডিও বানাও, এতে তোমাদেরও সুবিধা, সুরক্ষিত ভিডিওটা বানাতে পারবে এবং প্রবলেম পরে কিছু হবে না, ফেস করতে হবে না, প্রবলেমের সামনে ফেস করতে হবে না। সাপটিকে দেখো কেমন এবং সবাইকে শেয়ার করো। এবং যারা আমার নতুন চ্যানেলে সাবস্ক্রাইব করোনি এবং তারা সাবস্ক্রাইব করে দিও।
ಇಂಗ್ಲೀಷಲ್ಲಿ ಏನಂತ?